তোমরা জানো একটা প্রবাদ আছে, practice makes a man perfect. এই প্রবাদের একটা আপডেটেড ভার্সন আছে, সেইটাকে বলা হয় perfect practice makes a man perfect. মানে যা তা প্র্যাকটিস করলে হবে না, প্র্যাকটিসটাও করতে হবে পারফেকশনের সাথে। বাট এইটার একটা থার্ড লেয়ারের একটা অ্যাডভান্স রূপ আছে, সেটা হলো mistakes make a man perfect. That means তোমাকে মিস্টেক করতে হবে প্র্যাকটিসের সময়। প্র্যাকটিসে যত বেশি মিস্টেক করবা, এক্সাম হলে তত বেশি তুমি নিখুঁত করবা। তোমাদের সামনে HSC পরীক্ষা, পরীক্ষার সময় তোমরা বিভিন্ন জায়গায় অফলাইনে কিংবা অনলাইনে ক্লাস করছো, এক্সাম দিচ্ছ। ঘরে বসে তোমরা কি করছো? শুধু বই পড়ছো, মডেল টেস্ট সলভ করছো, তাই কি? শোনো, বাংলাদেশে এখন পর্যন্ত বেস্ট এক্সাম সিস্টেম ঘরে বসে সেটা হলো সিক্রেট ফাইলস। HSC স্টুডেন্টের জন্য আমরা HSC Secret Files নিয়ে আসছি। এই HSC সিক্রেট ফাইলসগুলো হচ্ছে অনেকগুলো প্রশ্নের অনেকগুলো set, physics, chemistry, biology, Bangla, ইংরেজি, ম্যাথ, এই সাবজেক্টগুলো আছে। এই সাবজেক্টগুলোর জন্য আমরা চ্যাপ্টার বেসিসে এবং মডেল টেস্ট আকারে সিকিউ এবং এমসিকিউ এর জন্য অনেকগুলো সেট বানিয়েছি। তার মানে ঘরে বসে তুমি যদি কোনো একটা চ্যাপ্টার, কোনো একটা সাবজেক্ট প্রিপারেশন নাও, সাথে সাথে তুমি চাইলে সিকিউ এবং এমসিকিউ এর জন্য এক্সাম দিতে পারবা। আমাদের এক্সাম সিস্টেম আছে টেস্টিফাই। টেস্টিফাইতে গিয়ে তুমি এমসিকিউ এর জন্য digital O M R, hard copy O M R exam দিতে পারবা। এমনকি তুমি যদি চাও তুমি এক্সামের সলভগুলো ওখান থেকে দেখে নিতে পারবা। এই কোশ্চেন সেটগুলো যখন আমরা বানাই তখন আমাদের কয়েকটা জিনিস মাথায় থাকে। একটা হলো স্টুডেন্টরা যেন তাদের বাসায় বসে বসে টাইম ম্যানেজমেন্ট শিখতে পারে এবং তারা যেন বুঝতে পারে ঠিক কতক্ষণের মধ্যে কতগুলো কোশ্চেনের আমাকে আনসার করতে হবে। এই সময় যেন তারা ভুল করে, এই ভুল বা মিস্টেকগুলো যেন তারা পরীক্ষার হলে না করে, বাসায় বসেই যেন রিভিশন দিতে পারে। এই কোশ্চেনগুলোর পেপারস থেকে শুরু করে ওয়েট থেকে শুরু করে ফন্ট, গন্ধ সব কিছুই আমরা বোর্ডে যে প্রশ্নগুলো তোমাদের দিবে সেগুলোর আমরা জেরক্স করেছি। তার মানে এক একটা করে কোশ্চেন তুমি যখন হাতে নিবা সিক্রেট ফাইলসের, তখন মনে হবে তুমি বোর্ডেরই কোনো কোশ্চেনের মধ্যে ঘরে বসে এক্সাম দিচ্ছ। সিক্রেট ফাইলস নিয়ে যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি বিস্তারিত জানতে পারবা। অলরেডি অনেক স্টুডেন্ট এটা কালেক্ট করেছে। আমি তো বলেছি বাংলাদেশের বেস্ট এক্সাম সিস্টেম হচ্ছে সিক্রেট ফাইলস এবং টেস্টিফাই। তুমি চাইলে এইটা অর্ডারও করতে পারবা। অলরেডি অনেকে অর্ডার করেছে, কমেন্ট বক্স থেকে Order Link আছে, সেখান থেকে দেখে নিতে পারো। Thank you.